আর আশুরা রোজার ফজিলত কি, মর্যাদা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা। আশুরার রোজা, এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এক বছরের ছোটখাটো গুনাহগুলো মাফ করে দিবেন। বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হবে, কবিরা গুনাহ তওবা করতে হবে, ছোটখাটো গুনাহগুলো এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এছাড়া আশুরা রোজার আরেকটা বিশেষ ফজিলতের দিক হলো, রমজানের রোজা ফরজ হওয়ার আগে, এমনকি হিজরতেরও আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা যখন ছিলেন, কুরাইশরা আশুরার রোজা রাখত। বছরে একটা রোজাই ছিল রমজান রোজা ফরজ হওয়ার আগে, সেটা হলো এই আশুরা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সে রোজা রাখতেন। মদিনায় আসার পর তিনি ইহুদিদেরকে দেখেছেন যে তারা আশুরার রোজা রাখে, অতএব তাদের রোজা রাখা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা কেন রাখো? তারা বলল, এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছেন, সেজন্য আমরা তার প্রতি শুকরিয়া আদায় করে রোজা রাখি আশুরার রোজা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমরাও আমরা বরং মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আরো বেশি শুকরিয়া আদায় করার আমাদের হক অধিকার আছে, আমরা তার প্রকৃত অনুসারী, তার কথা আসলে আমরা মানি, অতএব আশুরার রোজা আমরা রাখবো। তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র্য আনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা আশুরার রোজা রাখে একটা, আমরা রাখবো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে লা সুমান্না তাসিআ ওয়াল আশির, তাহলে জিলহজের সরি মুহররমের নয় এবং দশ এই দুই দিন রোজা রাখতাম। এই জন্য আশুরার রোজা কয়টা রাখতে হবে? দুইটা রাখা হলো সুন্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। মুহররম মাস হিজরি সনের প্রথম মাস। এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস। সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মুহররম মাস। মুহররম শব্দের অর্থ হলো সম্মানিত, নামই যার পরিচয়। অর্থাৎ এই মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। এই মুহররম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হলো। অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এই মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে, জাগ্রত রাখতে হবে। আর এই মাসটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস বলেছেন। মাস তো সবই আল্লাহ তাআলার, তারপরও এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হলো এই মাসটার বিশেষ গুরুত্ব বোঝানো। সব ছেলে মেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান, তুই আমার ছেলে, এই তো আমার ছেলে, তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন।
ঠিক একইভাবে সব মাসগুলো, সব দিনগুলো আল্লাহ তাআলার হওয়া সত্ত্বেও মুহররমকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাহরুল্লাহি আল মুহাররম, আল্লাহর মাস মুহররম। তো এই জন্য এ মাসটার বিশেষ মর্যাদা বোঝা আসে। এ মাসে অন্যান্য সম্মানিত মাসের মতোই গুনাহগুলো থেকে, পাপের কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত, একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি, অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে। এ হলো মুহররম মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা। এ মাসে নফল রোজা বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখাকে উত্তম বলেছেন। রমজানের পরে সবচেয়ে বেশি এ মাসে নফল রোজা রাখাটা উত্তম, অতএব সে চেষ্টা আমরা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মুহররম মাসের সবচেয়ে দামি আমল কোনটি? মুহররম মাসের সবচেয়ে দামি আমল, মুহররম মাসের একমাত্র রুটিন আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা, মানে বিশেষ আমল এই মাস উপলক্ষে। অতএব নফল রোজা বিশেষ করে রাখবেন, যে যতটুকু পান, এটাই এই মাসের আমল। আমি আপনার কাছে একটু সাহায্য চাচ্ছি। আমার বয়স একুশ, আমি খুব জটিল ও কঠিন রোগে ভুগছি, অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো কাজ হয়নি, মনে হয় আমা আমি মারা যাব, প্রচুর পরিমাণে অস্থির লাগে, মনে হয় পাগল পরা হয়ে যাব। আমি চাই সকল আদর্শবান মানুষ হতে, একজন আদর্শবান মানুষ হতে, আদর্শ একটি পরিবার গঠন করতে। এই তরুণ ভাইকে আমি পরামর্শ দিব যে প্রথমত আপনি কোনো দক্ষ বিচক্ষণ আলেমের সাথে একান্ত সাহচর্য এবং সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করেন। আমরা ওইভাবে সময় দিতে পারি না সবাইকে, এটা আমাদের সীমাবদ্ধতা, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। তবে আমাদের মসজিদ কমপ্লেক্সটা হয়ে গেলে হয়তো আমরা সেখানে নিয়মিত চেষ্টা করব সময় দেওয়ার। তবে আমি নিজে সময় দিতে না পারলে আমাদের অফিসে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আপনি যখনই যাবেন অফিস টাইমে কয়েকজন আলেম দায়িত্বশীল, যাদের প্রতি আমাদের আস্থা আছে, যারা আমাদের কাছে বিভিন্ন দীর্ঘদিন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, বিভিন্ন দিক থেকে কোয়ালিফাইড এবং আমরা তাদেরকে মুখলেস মনে করি, মুত্তাকি মনে করি, এরকম আলেমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে বসেন, অফিসে বসেন। আপনার অফিস টাইমে গেলে আপনি একান্ত তার সাথে আলাপ করতে চান, তাকওয়ার পথে চলতে চান, তিনি আপনাকে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। এমনকি উনি প্রয়োজন মনে করলে আমার কাছেও রেফার করবেন। এটা আমাদের নিয়ম। এর বাইরে আপনি আশপাশে কোনো আমাদের সাথে আপনি যোগাযোগ রাখবেন, সম্পর্ক রাখবেন। অসুস্থতা ভুগছেন, ডাক্তারি কোনো ট্রিটমেন্টে, কোনো চেকে, কোনো মেডিকেল টেস্টে ধরা পড়ছে না, তো এর মানে আপনার রুকিয়া রিলেটেড সমস্যা হতে পারে। সেক্ষেত্রে রুকিয়া নিজে নিজে করার চেষ্টা করেন। এত পরিমাণ রুকিয়ার সমস্যা আছে, আমরা রাকিদের বাংলাদেশে এত রাখি নাই, ভালো রাখিতে এমনিই কম, দুনিয়ার ভেজাল ঝামেলা, এর মধ্যে আপনার সংখ্যা এত বেশি, এত এত কম যে সেটা আসলে অপ্রতুল। তো এই জন্য নিজেরা সেলফ রুকিয়া যেটাকে বলে, সেলফ রুকিয়া আমরা শুরু করি। অনেকগুলো রুকিয়ার গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, বিভিন্ন ফেসবুক টেসবুকে, এই সমস্ত গ্রুপে যেগুলো অথেন্টিক, ভালো করে জেনে শুনে এগুলোতে ঢুকে পরামর্শ নিজেরা রুকিয়া শুরু করে দেন। কোরআন তেলাওয়াত বেশি, কোরআন তেলাওয়াতের চাইতে বড় কোনো রুকিয়া নেই। মনে রাখবেন, মুসলমানের সবচাইতে বড় বিপদের কারণ হলো কোরআন থেকে দূরে সরে যাওয়া। ঘরে যদি সকল সদস্য কোরআন তেলাওয়াত করে এবং হারামের কোনো উপস্থিতি না থাকে, ইনশাআল্লাহ রুকিয়া রিলেটেড কোনো সমস্যা হতেই পারে না। কোরআনই হলো শেফা এবং এটা নিয়মিত আপনি করেন এবং শুনতে থাকেন। আল্লাহ আপনাকে হেফাজত করুক। কেউ যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে প্রথম স্ত্রীকে যতটুকু অলংকার টাকা পয়সা দিয়েছে, দ্বিতীয় স্ত্রীকেও কি তা দিতে হবে?
যদি দ্বিতীয় বিয়ে করেন তাহলে প্রথম স্ত্রীকে যা যা অলংকার দিয়েছেন দ্বিতীয় স্ত্রীকে তা তা দিতে হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যে আপনার এই দানটা কোন হিসাবে ছিল। প্রথম স্ত্রীকে যেটা দিয়েছেন যদি মোহর হিসাবে হয় তাহলে মোহরটা যার যার হিসাব আলাদা, সব স্ত্রীর মোহরের পরিমাণ একরকম হয় না। এটা এটা বংশগত একটা ট্র্যাডিশন, তারপর মেয়ের কোয়ালিফিকেশন, সার্বিক যোগ্যতা, সামাজিক অবস্থান, তাদের পারিবারিক প্রচলন, এসবগুলোর উপর নির্ভর করে। একটা মেয়ে তার মোহর হতে পারে দুই লাখ, আবার একটা মেয়ের মোহর এক লাখ টাকা হতে পারে। অতএব এই ক্ষেত্রে সমতা রক্ষা করা জরুরি না যে প্রথম স্ত্রীকে আমি অলংকার মোহর হিসাবে দিয়েছি দশ ভরি, দ্বিতীয় স্ত্রীকে দশ ভরি দিতে হবে। দ্বিতীয় স্ত্রী বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, সেটা নেগোসিয়েশন কী হয়েছে তার উপর নির্ভর করে। আর এই মোহরটা এটা এখানে সমা সমতা রক্ষা করা জরুরি না স্ত্রীদের মধ্যে। কিন্তু যদি আপনি গহনা দিয়ে থাকেন বিয়ের পর আপনার এটা অ্যাজ এ গিফট, তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সমতা বজায় রাখতে হবে। এখানে আরেকটা কথা আছে, প্রথম স্ত্রীকে গিফট হিসাবে বহু স্বর্ণ টর্ণ দিছেন, এর বহু বছর পরে এসেই দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করছেন, তাহলে ওই পেছনের সব কাজা কাফারা আদায় করতে হবে দ্বিতীয় জনের পরে। ব্যাপারটা এরকম না। কথা কি বুঝাতে পারছি? আগের যেগুলো দিয়েছেন সেগুলোর কোনো কাজা কাফারা আদায় করতে হবে না যে ওইগুলো সেম সেম দিতে হবে। এখন বিয়ের পর থেকে নতুন করে যা দিবেন সেগুলো কি করতে হবে, সমান সমান দিতে হবে। এক্ষেত্রে সমতা রক্ষা করা জরুরি এবং আবশ্যক। জাযাকাল্লাহ খাইর।